বিলোনিয়া পূজা পরিক্রমা 2023। এখন আপনাদের সামনে দেখানো হচ্ছে বিলোনিয়া টাউনের ব্লাড মাউথ ক্লাবের পূজা। এই পূজাটি হচ্ছে বিলোনিয়া ইউনিটি ব্যায়ামাগার ক্লাবের পূজা।
তোমায় দুর্গা মা, দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
ঢাকে পড়বে কাঠি, পুজো জমজমাটি, ঢাকে পড়বে কাঠি, পুজো জমজমাটি, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা।
তোমার আমার সবার ঘরে আসবে, বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা। দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
ঢাকে পড়বে কাঠি, পুজো জমজমাটি, ঢাকে পড়বে কাঠি, পুজো জমজমাটি, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা।
তোমার আমার সবার ঘরে আসবে। মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারে। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমারটুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোরটুলি গঙ্গা মাটি। কোমড়া মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না, পড়ছে ভাটা সকল কাজে। হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
ঢাকে পড়বে কাঠি, পুজো জমজমাটি, ঢাকে পড়বে কাঠি, পুজো জমজমাটি, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা।
তোমার আমার সবার ঘরে আসবে। মনের আশা দিয়ে ভালোবাসা কোনোদিনও মুছো না, ও মা সবার।
বিলোনিয়া ওরিয়েন্টাল ক্লাবের পূজা।
কাছে এই দুনিয়ায় তুমি ছাড়া, মাগো তুমি জগৎময়ী, আগলে রাখো নিজের কাছে। এই দুনিয়ায় তুমি ছাড়া, মাগো তুমি জগৎময়ী, আগলে রাখো নিজের কাছে। এই দুনিয়ায় তুমি ছাড়া, মা।
শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমারটুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো। শিউলি মাখা গল্প আগমনের সুর, তুলির গন্ধ ছড়ানো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ানো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ানো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ানো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ানো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো। শিউলি মাখা গল্প আগমনের সুর।
Belonia Bonkar Youth Club Play Centre Puja.
नमस्तस्यै नमस्तस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु रूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
Belonia Patriotic Club.
ममतामयी माँ हे। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের
বিলোনিয়া মিলন সংঘের পূজা।
घर भी आ जाओ। ममतामयी माँ हे जगदम्बे, मेरे घर भी आ जाओ। ममतामयी माँ हे जगदम्बे, मेरे घर भी आ जाओ। ममतामयी माँ हे जगदम्बे, मेरे घर भी। দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ। দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ। দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর।
বিলোনিয়া মহামায়া পূজা কমিটি।
শারদীয় দুর্গাপূজা দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি করে লাইক দিন। পরবর্তী সময় এইরকম ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন পূজা প্যান্ডেলটি হচ্ছে সাতমুড়া নিউ স্টার ক্লাব। এই পূজাটি হচ্ছে বিলোনিয়া নেতাজি ক্লাব।